যেসব আপুরা ঘরে বসে ইনকাম করতে চান, বাইরে যাওয়ার সুযোগ পান না, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে খুব ইম্পর্টেন্ট কিছু কথা শেয়ার করব, বিশেষ করে তাদের জন্য যারা ঘরে বসে ইউটিউব থেকে ইনকাম করতে চাচ্ছেন কিন্তু আপনারা সাহস পাচ্ছেন না অথবা সঠিক গাইডলাইন পাচ্ছেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক বেশি হেল্পফুল হবে। আজকে আমি আপনাদের সাথে ইউটিউবে সফল হওয়ার 5টি টিপস শেয়ার করব। এই 5টি টিপস যদি আপনারা মেনে চলেন তাহলে খুব দ্রুত আপনারা সফল হতে পারবেন। এবং ভিডিওর মাঝে আমি আপনাদের কয়েকটা চ্যানেলের আইডিয়া দিব, যে চ্যানেলগুলো আপনারা কন্টিনিউ করলে খুব দ্রুত সফলতা পাবেন ইনশাআল্লাহ। আমি কিন্তু আমার এই বর্তমান যে চ্যানেল থেকে আপনারা ভিডিওটা দেখছেন, এই চ্যানেলটা থেকে কিন্তু মাত্র 9টা ভিডিও আপলোড করে আমি আমার চ্যানেলে মনিটাইজেশন অন করতে পারছি। এই চ্যানেলে মাত্র 9টা ভিডিও আপলোড করে আমি 4000 ঘন্টা পূরণ করছি আলহামদুলিল্লাহ। আর এই সম্পূর্ণটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের সাপোর্টের কারণে। তো এজন্য বলবো সবাই সবাইকে একটু সাপোর্ট করেন, ভালোবাসেন, সবাই সবার পাশে থাকেন, তাহলে একসাথে সবাই মিলে জয়ী হতে পারবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে কথাগুলো বলছি। আমি কিন্তু ইউটিউবে কাজ শুরু করেছিলাম 2021 সাল থেকে। প্রথম দিকে যদিও আমার ফ্যামিলি থেকে একদমই কেউ সাপোর্ট করেনি, এমনকি আমার স্বামী ছাড়া তখন কিন্তু আমার পাশে কেউ ছিল না। আত্মীয় স্বজন বলেন বা পাড়া প্রতিবেশী, সবাই কিন্তু অনেক কথা শুনিয়েছে। কেউ বলেছে আমি শুধু শুধু সময় নষ্ট করছি, আবার কেউ অনেক বাজে মন্তব্য করেছে। কিন্তু আমি কারুর কথায় কিন্তু পাত্তা দেইনি, কারণ আমি জানতাম আমি সঠিক আছি। আর এই ইউটিউব জগতে আসার পিছনে সব থেকে বড় অবদান ছিল আমার হাজবেন্ডের। সে নিজে থেকেই কিন্তু আমাকে হাতে ধরে এই লাইনে নিয়ে আসছে। সে নিজে আমাকে প্রতিনিয়ত বলতো কোন ধরনের কন্টেন্ট বেশি ভালো ভিউ পাবে, কোন ধরনের কন্টেন্ট করলে রেভিনিউ ভালো আসবে, কোন ধরনের কন্টেন্ট তৈরি করলে খুব দ্রুত র্যাঙ্ক করা যাবে। তো সম্পূর্ণটা কিন্তু সে আমাকে গাইড করতো, কারণ আমার হাজব্যান্ড নিজেই কিন্তু একজন ফ্রিল্যান্সার। তার ফাইবারে সম্পূর্ণ গিগটাই ছিল কিন্তু ইউটিউবের উপর বেস করে। ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করা, চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য চ্যানেলটা এসইও করা, তারপরে ভিডিওগুলো এসইও করা, বিভিন্ন ধরনের এডিটিং, মেডিটেশন ভিডিও, এই সম্পূর্ণর উপরে কিন্তু তার ফাইবারে একটা গিগ আছে, আর সেইখান থেকেই সে কিন্তু কাজটা করে থাকে। আর সে যেহেতু কিছু করে, সে চাইতো সবসময় আমি নিজেও কিছু করি, কারণ বর্তমানে কিন্তু আমি মাস্টার্সে রানিং আছি। আমার কিন্তু যখন ইন্টার পাস করি তারপর কিন্তু আমার বিয়ে হয়ে যায়, আর তখন থেকে এই পর্যন্ত বর্তমানে আমি গ্রাজুয়েশন কমপ্লিট করে মাস্টার্স পড়তেছি। সম্পূর্ণটা কিন্তু সে নিজে আমাকে অনুপ্রেরণা দিয়েছে। যেহেতু আমি একজন শিক্ষিত মেয়ে, সে কখনোই চাইতো না আমি কিছু না করে বসে থাকি। সে সবসময় বলতো বাইরে যাওয়ার দরকার নাই, দরকার হয় ঘরে বসে কিছু করো। তো সেইখান থেকে আমার মূলত ইউটিউবে আসা। ইউটিউব জার্নিটা সম্পূর্ণ তার হাত ধরে। তারপরেও কিন্তু আমি কোর্স করছি, এটা আগেও স্বীকার করছি, এখনও বলতেছি, কিন্তু কোর্সে আমি ঘোড়ার ডিমও শিখতে পারি নাই। কারণ কি, তারা ভিডিও কলে আসতো, জাস্ট বক বক করে চলে যাইতো, তেমন কিছু বোঝানোর বা দেখানোর সুযোগ দিত না। কারণ কথা তো আমরা বলতে পারতাম না। যদি কথা না বলতে পারি, যদি তাদের কাছে কিছু জিজ্ঞেস না করতে পারি, তাহলে কিভাবে কাজটা শিখবো বলেন? শুধু টাকাই দিছি কিন্তু কিছুই শিখতে পারি নাই, সত্যি কথা। তবে এইখান থেকে আমার একটা ইচ্ছা ছিল, যখন আমি নিজে শিখতে পারবো, যখন আমি নিজে কিছু করতে পারবো, তখন আমি তাদেরকে কাজটা শিখাবো যারা ইউটিউব থেকে সত্যিকার অর্থে কাজটা শিখে ইনকাম করতে চায়। যেসব আপুরা আসলে ঘরে বসে ইনকাম করতে চায় তাদের আমি কাজটা শেখাচ্ছি এবং ভবিষ্যতেও শেখাবো ইনশাআল্লাহ। যেই মানুষগুলো একদিন ইউটিউবে কাজ করা নিয়ে কথা শুনিয়েছে আর সেই মানুষগুলাই কিন্তু ইউটিউবে কাজ করছে আমার পরামর্শ নিয়ে, এটা খুবই ভালো লাগে। তো প্রথমে বলে রাখি, আপনাদের অনেক ভালো DSLR camera থাকতে হবে বা অনেক ভালো দামি ফোন থাকতে হবে, ব্যাপারটা তেমন নয়। আপনার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে যথেষ্ট। আমি কিন্তু যখন কাজ শুরু করেছিলাম আমার হাতে একটা ভিভো ফোন ছিল যার মার্কেট প্রাইস ছিল মাত্র 12 থেকে 13 হাজার টাকার মতো। যদিও আমার মনে নাই, কারণ আজ থেকে আরও 5 বছর আগের কথা। তো পরবর্তীতে কিন্তু আমি আরও অনেক দামি ফোনও ব্যবহার করেছি। বর্তমানে আমি যে ফোনটা ব্যবহার করতেছি, যেটা থেকে আমি ভিডিওটা এখন শ্যুট করতেছি, এটা হলো গ্যালাক্সি A26, যেটার মার্কেট প্রাইস বর্তমানে 37,000 টাকা। আর এই যে ফোনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গ্যালাক্সি। তো আমি কিন্তু আলহামদুলিল্লাহ এখন ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারছি, যার কারণে আমি এগুলো ব্যবহার করতে পারছি। তো প্রথমত আপনি যখন শুরু করবেন তখন মোটামুটি একটা ফোন হলেই চলবে, মানে যার ক্যামেরাটা একটু ভালো, যাতে ঘোলাটে না আসে, মোটামুটি একটু ক্লিয়ার আসলেই ফোনটা ব্যবহার করতে পারবেন। আর চেষ্টা করবেন যেন নেট থাকে আপনার ফোনে। যদি ওয়াইফাই থাকে সেটা ভালো হয়, কারণ ভিডিও আপলোডের ক্ষেত্রে যদি এমবি দিয়ে ভিডিও আপলোড করা হয় সেক্ষেত্রে দেখা যায় অনেক বেশি সময় লেগে যায়। তো চেষ্টা করবেন যেন নেটটা ব্যবহার করতে পারেন। তো খুবই একটা সিম্পল ফোন দিয়েও কিন্তু আপনি কাজটা শুরু করতে পারছেন এবং পরবর্তীতে যখন আপনি উন্নতি করতে পারবেন তখন ভালো টাকা ইনকাম করতে পারবেন, তখন আপনি নিজেই অনেক ভালো ফোন কিনতে পারবেন। দ্বিতীয় টিপস যেটা বলবো সেটা হচ্ছে ধৈর্য রাখতে হবে। ইউটিউবে কাজ করার সময় অবশ্যই আপনাকে ধৈর্য থাকতে হবে। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আপনি এখানে টিকে থাকতে পারবেন না। এখানে আপনি একদিনে কোনো ভালো রেজাল্ট পাবেন না, এটা আশাও করা যাবে না। আমি যখন কাজ শুরু করেছিলাম তখন প্রায় 3 থেকে 4 মাস শুধু শুধুই খাটছি, আমি কিন্তু কোনো ইনকাম করতে পারিনি। তারপরেও কিন্তু আমি ফোকাস দিছি, আমি কষ্ট করছি, যার কারণে কিন্তু আজকে এই পর্যায়ে আসতে পারছি। তো নিয়মিত কাজ করলে একদিন না একদিন সফলতা আসবেই, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। এই যে আমার ভিডিওতে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন না, এটা আমার ফার্স্ট ইনকাম ছিল। যদিও ইনকামের কথা একদমই উল্লেখ করতে চাই না, কারণ ইনকামের কথা উল্লেখ করলে প্রচুর পরিমাণে ভায়োলেশন আসে। এটা অনেক দিন আগের একটা স্ক্রিনশট, শুধুমাত্র আপনাদের অনুপ্রেরণা দেওয়ার কারণে আমি এই স্ক্রিনশটটা আপনাদের সাথে শেয়ার করছি যে দেখুন ইউটিউব থেকে আসলে ইনকাম করা যায়। আর এটা কিন্তু আমার কোনো একদিনের ফল না, এটা অনেক দিনের পরিশ্রম। আমি কিন্তু এটার পিছনে লেগেছিলাম, কষ্ট করেছি, শ্রম দিয়েছি, যার বিনিময়ে কিন্তু ইউটিউব থেকে আমি এই টাকাটা পেয়েছি। তো আপনাদের বলবো অবশ্যই পরিশ্রম করতে হবে এবং লেগে থাকতে হবে। তৃতীয় যে টিপসটার কথা বলবো সেটা হলো রেগুলার কন্টেন্ট তৈরি করতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতে হবে। ইউটিউবের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে একটা ভিডিও দিবেন, আবার মাঝখানে কয়েক মাস হারিয়ে যাবেন, আবার কয়েক সপ্তাহ হারিয়ে যাবেন, এভাবে কিন্তু হবে না। চেষ্টা করবেন প্রতিদিন অথবা সপ্তাহে 3 থেকে 4 দিন ভিডিও আপলোড দেওয়ার জন্য। মানে আপনি যদি সপ্তাহে শুক্র শনি রবি 3 দিন ভিডিও আপলোড দেন, তাহলে প্রতি সপ্তাহে ওই শুক্র শনি রবি এই 3 দিনই কিন্তু আপনাকে ভিডিওটা আপলোড করতে হবে।
এই চ্যানেলটাতে খেয়াল করলে দেখতে পারবেন আমি কিন্তু 4 দিন পর পর একটা করে ভিডিও আপলোড করি। আর আমি যেদিন ভিডিওটা আপলোড করি সেদিন সকালেই কিন্তু আমি আমার কমিউনিটিতে একটা পোস্ট করে দেই। তো আপনারা এই কাজটা করবেন, ভিডিও আপলোডের আগে কমিউনিটিতে অবশ্যই একটা পোস্ট করবেন, যাতে আপনার অডিয়েন্স জানতে পারে যে আজকে আপনার একটা ভিডিও আসতেছে। আপনি যদি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারেন সেটা অনেক বেশি ভালো হয়, কারণ আপনি যদি 30 দিনে 30টা ভিডিও আপলোড করেন তো 30টা ভিডিও থেকে কিন্তু সামথিং সামথিং কিছু পরিমাণে ওয়াচ টাইম আসবে এবং খুব দ্রুত 4000 ঘন্টা আপনি পূরণ করতে পারবেন। ইউটিউবে থেকে মনিটাইজেশন পেতে গেলে কিন্তু আপনাকে ছোট্ট একটা রুলস কমপ্লিট করতে হবে, আর সেটা হলো এক বছরের ভিতরে আপনাকে লং ভিডিও থেকে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে এবং পাশাপাশি 1000 সাবস্ক্রাইবার এবং 3 মাসের ভিতরে শর্ট ভিডিও থেকে 10 মিলিয়ন ভিউ গেইন করতে হবে এবং 1000 সাবস্ক্রাইবার, মানে 1000 সাবস্ক্রাইবার থাকবে আর এক বছরের ভিতরে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম অথবা 3 মাসের ভিতরে 10 মিলিয়ন ভিউ, যে কোনো একটা আপনার কমপ্লিট করতে হবে। তাহলে কিন্তু ইউটিউব আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে এবং মনিটাইজেশনের পর কিন্তু আপনার ভিউ থেকে ইনকামটা আসবে। আপনার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার এসবের থেকে কিন্তু ইনকামটা আসবে না, আপনার সম্পূর্ণ ইনকামটা আসবে কিন্তু ভিউ থেকে এবং আপনার ভিডিওতে যে অ্যাডগুলো দেখানো হবে সেই অ্যাড থেকেই কিন্তু মূলত আপনার ইনকামটা আসবে। এই জন্য বলবো ধৈর্য রেখে অবশ্যই নিয়মিত কাজ করে যান, সফলতা খুবই সন্নিকটে। আপনার শুধু প্রয়োজন ধৈর্য আর পরিশ্রম। আর একটা কথা, ইউটিউবে কাজ করা হচ্ছে ম্যারাথন দৌড়ের মতো, ধৈর্য নিয়ে নিয়মিত চেষ্টা করলে সফলতার ফিনিশ লাইন পর্যন্ত পৌঁছানো যায়। চতুর্থ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা ইউটিউবে সফল হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেমন নিয়ম মেনে কাজ করতে হবে। ইউটিউবের কিছু রুলস আছে, কিছু গাইডলাইন আছে। এমন অনেক ইউটিউব চ্যানেল আমি কিন্তু চেক করছি যারা পিন্টারেস্ট থেকে ভিডিও ডাউনলোড করতেছে অথবা ক্যাপকাট থেকে বা টিকটক থেকে বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইট থেকে তারা ভিডিওগুলো ডাউনলোড করতেছে, দেন তারা ইউটিউবে আপলোড করতেছে। এইভাবে কিন্তু বছরের পর বছর কষ্ট করে গেলেও আপনারা কিছুই করতে পারবেন না, কারণ ইউটিউবের রুলস আপনাকে জানতে হবে, মানতে হবে, তাহলেই কিন্তু আপনি ইউটিউবে সফল হতে পারবেন। আর অবশ্যই নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে কন্টেন্ট তৈরি করুন। ইউটিউবে একটা চ্যানেল আছে দেখবেন, বেবি মম অনন্যা নামে। এই চ্যানেলটা কিন্তু প্রায় 1 লাখ সাবস্ক্রাইবের কাছাকাছি যাওয়াও চ্যানেলটা কিন্তু ডিমনিটাইজ হয়ে গিয়েছে, কেননা এই চ্যানেলটায় একটা ভিডিও বারবার আপলোড করার কারণে রিউজ কন্টেন্ট চলে আসছে, যার কারণে চ্যানেলটা ডিমনিটাইজ করে দেওয়া হয়েছে। তো সেখান থেকে আমি আপনাদের বলবো, দেখেন অনেক শখের একটা চ্যানেল, আপুটা রান্নার ভিডিও আপলোড করতো, অনেক সুন্দর করে সে প্রেজেন্টেশন দিত। ওই আপুটার ভয়েস ওভার করা, তার লাইটিং সেট আপ, তার কন্টেন্ট তৈরি করা, উপস্থাপনা সব কিছু অনেক অনেক ভালো ছিল। তো তারপরে কিন্তু তার চ্যানেলটা ডিমনিটাইজ করে দেওয়া হয়েছে, যেখানে তার চ্যানেলে কিন্তু বেশ ভালো পরিমাণে একটা আর্নিং ছিল। ইউটিউবের গাইডলাইন না মানার কারণে কিন্তু তার চ্যানেলটা ডিমনিটাইজ করে দেওয়া হয়েছে। এজন্য বলবো অবশ্যই ইউটিউবের রুলস জানুন, গাইডলাইনগুলো মানুন, তারপরে কাজ করুন। না হলে বছরের পর বছর কষ্ট করে যাবেন, কিচ্ছু করতে পারবেন না, একটা পয়সাও ইনকাম করতে পারবেন না। এজন্য অবশ্যই গাইডলাইনটা মেনে তারপর কাজ করুন। 5 নম্বরে যে টিপসটার কথা বলবো এটা খুব খুব বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার ক্রিয়েটিভিটি দেখাতে হবে। আগে আপনাকে ভাবতে হবে আপনি কোন বিষয়ে পারদর্শী, আগে আপনাকে সেটা বেছে নিতে হবে। আপনি যেসব বিষয়ে পারদর্শী আপনি সেই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করবেন।
আপনি ফেস দেখাতে চাচ্ছেন না, ঠিক আছে, আপনার ফেস দেখানোর কোনো প্রয়োজন নাই। আপনি ভয়েস ওভার করেন, বিভিন্ন মোটিভেশনাল ভিডিওগুলো তৈরি করেন, যেখানে লেখা দিবেন আর আপনি পিছনে ব্যাকগ্রাউন্ডে আপনার ভয়েস ওভার করবেন, সুন্দর একটা মিউজিক ব্যবহার করবেন, কপিরাইট ফ্রি, দেখবেন খুব ভালো পরিমাণে একটা ভিউ পাবেন। বিভিন্ন ধরনের ভালোবাসার কথা বলেন, বিভিন্ন হাদিস, কোরআন, ইসলামিক কথা বলেন, দেখবেন সেখান থেকে অনেক ভালো ভিউ পাবেন। আপনি কথাও বলতে চাচ্ছেন না, আপনি ফেসও দেখাতে যাচ্ছেন না, তাহলে আপনি লেখালেখি ভিডিও করেন, একটা না একটা কিছু করেন, দেখবেন অবশ্যই ভালো কিছু করতে পারবেন। তবে নিয়ম মেনে করেন, অবশ্যই কাজটা শিখে কাজটা করেন। সর্বপ্রথম এবং সর্বশেষ কথা যেটা বলবো সেটা হচ্ছে ধৈর্য। ইউটিউবে আসতে হলে আপনার প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হবে, ধৈর্য না থাকলে আপনি এখানে টিকে থাকতে পারবেন না। ইউটিউবে খুব ভালো পরিমাণে একটা ভিউ আসে বেবি ফুড আইটেমগুলাতে। যেমন দেখবেন সানাগাইনের একটা চ্যানেল আছে, উনি খুব দ্রুত খুব ভালো একটা পজিশনে চলে গেছে। বেবি মম অনন্যা আছে, বেবি নুরস মম আছে, এমন অনেক ভালো ভালো চ্যানেল আছে, তাদেরকে ফলো করুন। তারা কিভাবে ভিডিওগুলো শ্যুট করতেছে, কিভাবে ভয়েস দিচ্ছে, এগুলো একটু খেয়াল করুন, দেখবেন অনেক ভালো কিছু শিখতে পারবেন। এছাড়াও আরও অনেক অনেক ধরনের কন্টেন্ট আছে, যেমন ইসলামিক কন্টেন্টগুলো, মোটিভেশনাল টাইপের কন্টেন্টগুলো, গল্পের আলো, তারপরে তরি যে চ্যানেলটা আছে, IT বাস 20, এইসব চ্যানেলগুলো ফলো করেন, দেখবেন খুব দ্রুত কিন্তু তারা র্যাঙ্ক করতে পারছে। তারা কিন্তু ফেস দেখায় নাই, ভয়েস দেয় নাই। অবশ্যই আপনাকে কাজটাকে শিখতে হবে। যদি আপনি কাজটা শিখতে পারেন প্রপার ওয়েতে, খুব ভালোভাবে আপনি র্যাঙ্ক করতে পারবেন, খুব দ্রুত ইউটিউবে সফলতা অর্জন করতে পারবেন। আর যারা ইউটিউব থেকে কাজ করতে চান, কাজ শিখতে চান এবং আসলে আপনারা ইউটিউব থেকে ইনকাম করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজে হাতে ধরিয়ে কাজটা শিখিয়ে থাকি, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে আমার থেকে কাজটা শিখতে পারেন।
আমি কিন্তু হাতে ধরিয়ে কাজটা কমপ্লিট করে 4000 ঘন্টা যখন পূরণ হয় বা 10 মিলিয়ন ভিউ, তারপর কিন্তু মনিটাইজেশনের জন্য যে অ্যাপ্লাইটা সম্পূর্ণ আমি নিজে হাতে আমার স্টুডেন্টদের করে দিয়ে থাকি। তো যারা প্রপার ওয়েতে কাজটা শিখতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।